আমি_বাংলায়_গান_গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি_বাংলায়_গান_গাই।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর গেছে।
আমি বাংলার গান গাই।
জি, জি, জি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ স্বাধীন ইসলাম, আমি নীলফামারী থেকে এসেছি।
স্বাধীন নাম।
জি ম্যাম। আমি এখন শিল্পী আলমারা মিনু ম্যামের দেশাত্মবোধক_গান Je Matir Buke ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, এটি গাইব।
শুনি।
Je matirbuke ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। Je matirbuke ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
ঠিক আছে, ঠিক আছে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা,
একটাই গান জানো নাকি আরো জানো? আমার কাছে মনে হয় তুমি এই গানটি কোনো রকম তুলে নিয়ে আসছো।
না ম্যাম,
আর পারো?
দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে।
তাহলে আরেকটা শোনাও, সামান্য মুখটা খালি শোনাও দেখি।
আমি_বাংলায়_গান_গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি_বাংলায়_গান_গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা গানের সুর। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর গেছে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি
জি, জি, জি।
নেক্সট আরো ভালো করবা, ঠিক আছে?
আমার আমিকে চিরদিন এই।
জি, জি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।